ব্রেক এখানে তো হাই ইয়াতে স্পিডে চলতে পারবে না, এখানে ব্রেক মানে
এই যে আমরা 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 এইখানটায় নিই স্যার,
এটা কি গাড়ির মোবিল পড়ছে না? এটা পিস না?
আল্লাহ রে, এই সাইড করে পিছিয়ে পিছিয়ে।
লোকজন ছিল তাদের মোবাইলগুলো নিচ্ছে না, যে তারা দেখেছে আর কি, তারা তো আমাদের চাইতে ভালো বলতে পারবে। আমরা আজকের এই অভিযান দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে 4টি জেলায় একযোগে যে বিভিন্ন জায়গায় সড়কের পিচ গলে যাচ্ছে, এই অভিযোগের প্রেক্ষিতে আমরা এই অভিযান পরিচালনা করছি। তারই প্রেক্ষিতে চাঁদপুর শরীয়তপুর যে সড়কে আমরা পিচ গলে যাওয়ার যে অভিযোগ, আমরা সরজমিনে এসে দেখছি যে হ্যাঁ, কিছু জায়গায় যে পিচ গলে যাওয়ার বিষয়টি, এটা সত্যতা প্রাথমিক দৃষ্টিকোণ থেকে পাওয়া যাচ্ছে। যেটার বিষয়ে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কেন এমনটি হচ্ছে। তো আমরা যতদূর জেনেছি যে আমাদের যে সড়কগুলোতে যে বিটুমিন ব্যবহার করা হয় তার গ্রেডটি হচ্ছে 60 to 70 গ্রেডের, যার মেল্টিং পয়েন্ট হচ্ছে 49 থেকে 52 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমরা যতদূর জেনেছি গত কয়েকদিনে অনেক জেলাতেই তাপমাত্রা তার পূর্বের রেকর্ড ভঙ্গ করেছে, তারপরেও যে লিমিট দেওয়া আছে যে বিটুমিনের যে পয়েন্টটা মেল্টিং পয়েন্ট 49 থেকে 52, সেটা কিন্তু এক্সিড করে নাই সেই তাপমাত্রা। তাহলে কেন এই বিটুমিনটা গলে যাচ্ছে, এটা কিন্তু একটা প্রশ্নের দাবির মুখে পড়েছে। তো এই জন্য আমরা আজকে সরজমিনে এসেছি এবং আমাদের যে প্রয়োজনীয় যে পরীক্ষা নিরীক্ষার পরে আমরা কিন্তু সাথে নিরপেক্ষ প্রকৌশলী নিয়ে এসেছি এলজিইডি থেকে। আমরা এখান থেকে স্যাম্পল কালেকশন করব এবং ল্যাব টেস্ট করে দেখব যে আসলে এর গ্রেডটা ঠিক ছিল কিনা এবং অন্যান্য মান যে থাকার কথা ছিল স্ট্যান্ডার্ড, সেটা ঠিক আছে কিনা। না থাকলে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য গ্রহণের জন্য কমিশনে আমরা প্রতিবেদন পাঠাবো, তার প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখেন, এই যে বিটুমিন এখানে এবং বাজারে।